ফিল্মি কায়দায় গলায় দা লাগিয়ে সর্বস্ব লুট। পরিবারের সদস্যের গলায় দা লাগিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে চোরের দল লুটে নিল নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, অ্যান্ড্রয়েড মোবাইল সহ ব্যাংকের নথিপত্র। পুলিশের নিষ্ক্রিয়তায় থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে সংঘটিত হলো এই দুর্ধর্ষ ঘটনা। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার দক্ষিণ কদমতলায়। কদমতলা থানার ওসির ভূমিকায় একরাশ ক্ষোভ স্থানীয় জনগণের। স্থানীয়রা থানায় চুরির মামলা দায়ের করলেও পুলিশের কোনো সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ। বিহিত ব্যবস্থা গ্রহণে এলাকার জনগণ এবার পুলিশের উপর থেকে আস্থা হারিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ কামনা করেছেন। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে থানা এলাকায় ফিল্মি কায়দায় গলায় দা লাগিয়ে চুরি কাণ্ড সংঘটিত করল চোরের দল। জানা গেছে, কদমতলা থানা থেকে ঢিলছোড়া দূরত্বে থাকা দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের শিশুনিকেতন স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা পেশায় গৃহ শিক্ষক নির্মল নাথের ঘরে গতকাল রাত ঠিক 12:30 থেকে 2টোর মধ্যে দুই চোর বারান্দার গ্রিলের তালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন গৃহস্থের মেয়ে টের পেয়ে চিৎকার দিলে তার গলায় দা লাগিয়ে প্রাণে মারার হুমকি দেয় চোরের দল। পরে একেবারে ফিল্মি কায়দায় মেয়ের গলায় দা লাগিয়ে গোটা ঘর তছনছ করে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, একটি অ্যান্ড্রয়েড মোবাইল সহ ব্যাংকের গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে যায় চোরের দল। ঘটনার পর কদমতলা থানায় খবর দিলে রাত আনুমানিক 3টে নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ক্যামেরা বন্দি করে সকালে আসবে বলে চলে গেলেও আর সেখানে যায়নি। এদিকে গৃহস্থ বৃহস্পতিবার স্থানীয় থানায় একটি চুরির মামলা দায়ের করলেও পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ করেন। গৃহস্থ নির্মল নাথ জানিয়েছেন, সব মিলিয়ে তার ক্ষয়ক্ষতির পরিমাণ 2 লক্ষাধিক টাকার মতো। তিনি ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। অপরদিকে রঞ্জিত নাথ নামের এক এলাকাবাসী জানান, 1.5 থেকে 2 মাস যাবৎ কদমতলা থানা এলাকায় মাত্রাতিরিক্তভাবে চুরির উপদ্রব বেড়েছে। কখনো দোকানপাট, কখনো গৃহস্থের ঘর, কখনো মোটরসাইকেল, কখনো মন্দির মসজিদ, কিছুই বাদ যাচ্ছে না চোরের হাত থেকে। থানা এলাকায় জনগণ এক আতঙ্কের মধ্য দিয়ে দিন যাপন করছেন। স্থানীয় থানায় চুরির লিখিত অভিযোগ করলেও কোনো সুবিচার পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। কদমতলা বাজার সমিতি এবং স্থানীয় জনগণ একত্রিতভাবে এই চুরি রোধে থানায় ডেপুটেশন দিলেও তাতে পুলিশের কোনো হেলদোল নেই। আর চুরির ঘটনা সংঘটিত হলে পুলিশ এসে শুধু ক্যামেরা বন্দি করেই চলে যায়। থানা এলাকার জনগণের দাবি, এমন বর্দিধারী পুলিশের কদমতলা থানায় কোনো প্রয়োজন নেই। এখন সাধারণ জনগণ কদমতলা বাজারে নিজেরাই পাহারা দিচ্ছেন, তাই জনগণের নিরাপত্তা জনগণ দিতে পারবে বলে তারা অভিযোগ করেন। পুলিশের উপর থেকে সাধারণ মানুষের শ্রদ্ধা এবং ভরসা উঠে যাচ্ছে। তাই এবার বিহিত ব্যবস্থা গ্রহণে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন কদমতলাবাসী।
টাকা, ক্যাশ টাকা ছিল 9000 টাকা, আর দুইটা সোনার চেইন, একটা হলো এক ভরির উপরে, একটা হলো এক ভরি থেকে একটু কম, নিয়ার অ্যাবাউট 165,000। এরপরে আমার ওয়াইফের অ্যান্ড্রয়েড মোবাইল আর ওয়াইফের এসএইচজি গ্রুপ সাইন করে গ্রুপের কিছু পাসবুক আছিল আর চেকবুক বই নিচে ঘর থেকে।
এই এলাকাটার নাম কি?
এলাকাটা দক্ষিণ কদমতলা 2 নম্বর ওয়ার্ড গাউসবাগ। কালকে রাত্রে 12টা থেকে 2টার মধ্যে হয়েছে। আমি যখন উঠে দেখেছি চোরটাকে, তখন রাত্রে তাতে গড়িতে 2টা 5 বাজে। ওনারা তো চুরির উদ্দেশ্যে আছে, চুরির ঘরের জিনিসগুলো সব এলোমেলো করে গেছে, ঘরে সব চোখে খুলে ভেঙ্গে চুরিয়ে সব কিছু নিয়ে গিল ভেঙ্গে তালা ভেঙ্গে ঘরে ঢুকেছে, ঢুকে এই জিনিসগুলো নিয়ে গেছে। মেয়ের গলার মধ্যে একটি বটনি দা ধরে হয়েছে, বলেছিল তোর মা বাবাকে বললে তোকে কেটে ফেলবো, তোর মা বাবাকে মেরে ফেলবো। ওনার এই শব্দ শুনেই আমি উঠেছি, উঠে দেখি আমাকে দেখতেই একজন দৌড়িয়ে আমার ফাঁক করে পিছন দেখে দৌড়িয়ে চলে গেল।
এই।
রাত্রে প্রশাসনকে থানাতে গিয়েছিলাম, তারা রাত্রে এসেছেন, এসে তারা তদন্ত করে লিখে নিয়ে সব গিয়েছেন। এই আজকে থেকে 3 দিন আগে এখান থেকে একটা পালসার বাইক চুরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো চোর ধরা হয় নাই।
উদ্বিগ্ন অবস্থার মধ্যে আছি। আজকে খুব ঘন ঘন কদমতলা এলাকাতে চুরি আরম্ভ হয়েছে গিয়ে, খুব ঘন ঘন। আজকে আমার আত্মীয় নির্মলনাথ সকালবেলা জানতে পারছি, জানতে পারে আমি এখানে আইসি, আওয়ার পরে ওনার কাছ থেকে বিবরণ শুনলাম যে কালকে রাত্রে এইভাবে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে ওনার বাসাতে। এটা তো কালকে রাত্রে ঘটনা। এই দিন কয়েক আগে বাজারের ব্যবসায়ী অলোক দেবের দোকানে চুরি হয়। কয়েকদিন আগে এখানে পাশে একজন ব্যবসায়ী রামশঙ্কর কয়ের বাড়িতে চুরি হয়। হ্যাঁ, এর কিছুদিন আগে হাফাইটিলাতে একটা বাড়িতে চুরি হয়। তাছাড়া পাশাপাশি মন্দির, মসজিদ এগুলিতে প্রণামী বাক্স চুরি হয়, বাইক চুরি হয়। এলাকাতে মানুষ এখন বর্তমান যে প্রশাসন কদমতলা থানা, এদের প্রতি অনেকেই এখন আর চুরিকাণ্ডের ঘটনা জানানোর জন্য অস্বীকার করছে, বলে এদেরকে জানিয়ে কোনো লাভ নেই, এদেরকে জানিয়ে লাভ নেই। কারণ ও থানাতে জানানোর পরে ওরা আসে, ক্যামেরাবন্দি করে, বাস এতটুকু ওদের কাজ। যেন সরকার ওদেরকে ট্রেনিং দিয়েছে যে কোথাও কোনো ঘটনা ঘটলে পরে এসে ক্যামেরাবন্দি করে ফটো তুলে নিয়ে যাওয়ার জন্য, এটুকুই। যে চোর ধরতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, এই ধরনের এদের কোনো ট্রেনিং কিন্তু দেওয়ানো হয় না। এলাকাবাসী হিসাবে আমরা টোটালি আস্থা হারিয়েছি এদের উপর। জানি না আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী নজরে আসে কিনা জিনিসটা। যদি মুখ্যমন্ত্রী নজরে পৌঁছে, আমি মনে করি এইসব উর্দিধারী থানা স্টাফদেরকে এখানে রেখে কোনো লাভ নেই, এদেরকে এলাকা ছাড়া করা দরকার। বোধহয় জনগণ জনগণের নিরাপত্তা বজায় রাখতে পারবে। এখন এই বাজারে চুরিকাণ্ড ঘটনার পর তো বাজারবাসী সবাই মিলে এখন নিজেরা পাহারায় নেমেছেন। এদের উপর কোনো ইয়ে নেই, আস্থা নেই।
দেখুন, আমি বাস্তবে থানাতে কবে কোন ওসি আসছে, কবে বদলি হয়েছে আমি সেটা জানি না। তবে অতি সম্প্রতি চুরিকাণ্ড মাস দেড়েক দুয়েকের মধ্যে অত্যন্ত অতিমাত্রায় এটা চুরি হচ্ছে, এখানে খুব ঘন ঘন চুরি হচ্ছে, যেটা আগে ছিল না। দিনে কদমতলাতে একজন আলমবাবু বলে একজন দারোগা ছিলেন, আমরা ওনার সময় দেখেছি কদমতলাতে না তো কোনো আগর চুরি হতো, না তো কোনো বাসাতে চুরি হতো, এলাকাতে মদ পর্যন্ত বিক্রি হতো না, এরকম অবস্থা ছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা তো ওই উর্দিধারীদের দেখে আমাদের অশ্রদ্ধা এসে গেছে। এলাকাতে যেমনভাবে আনাচে কানাচে মদ বিক্রি হয়, যেভাবে নেশার কবলে পড়ছে এলাকাটা, তেমনি চুরিকাণ্ড অজস্র গঠিত হচ্ছে। কবে কে জয়েন করছে না করছে জানি না, তবে 1-1.5 মাসের মধ্যে এটা অতিমাত্রায় চুরি হচ্ছে, তাদের নাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।